প্রাচীন আরবের মরুভূমিতে এখনও ঘুরে বেড়ায় এক জিন, যার জন্ম ধোঁয়াহীন আগুন থেকে। সে কোনো সাধারণ জিন নয়, নাম তার ইফরিত, জিনের বাদশা, শক্তি আর অভিশাপের প্রতীক। যে চাইলে মুহূর্তে আগুনে ঝড় তুলতে পারে। তারা মানুষের চোখে ধরা দেয় না, কিন্তু মনে ভয় ঢুকিয়ে দিতে পারে মুহূর্তে। সে প্রতিশোধপরায়ণ, চালাক আর প্রতারণায় ওস্তাদ। তার প্রতিশ্রুতি কখনোই বিশ্বাসযোগ্য নয়। সূরা আন-নামলে এক ইফরিতের কথা উল্লেখ আছে, যে হজরত সুলাইমান আলাইহিস সালামের সামনে এসে বলেছিল, আমি রানীর সিংহাসন এনে দেব আপনি চোখের পলক ফেলার আগেই। এমন শক্তি যা মানুষের কল্পনার বাইরে। কিন্তু মনে রাখুন, সে যতই শক্তিশালী হোক না কেন, ইফরিত আল্লাহর ইচ্ছার বাইরে এক পাও ফেলতে পারে না। তাদের ক্ষমতা ভয় দেখায়, কিন্তু শিক্ষা দেয় আসল শক্তি শুধু সৃষ্টিকর্তার কাছেই। আপনি কি বিশ্বাস করেন ইফরিত জিন আজও আমাদের চারপাশে ছায়ার মতো ঘুরে বেড়ায়? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।